আচ্ছা, তো আজকে ভিডিওতে আমি হচ্ছে দেখাবো ইটের পরিমাণ আমরা কীভাবে নির্ণয় করবো। এখন ইটের পরিমাণ নির্ণয় করতে এখানে দেখতে পাচ্ছেন একটা সাপোজ একটা হচ্ছে ওয়ালের একটা স্কেচ আছে আর কি। এখানে হচ্ছে দেখি চোদ্দো ফুট হচ্ছে, এটা হচ্ছে আঠারো ফুট আর কি, এটা হচ্ছে আঠারো ফুট দৈর্ঘ্য, পাঁচ ইঞ্চি থিকনেস হচ্ছে ওয়াল এবং চোদ্দো ফুট হাইট। ওয়ালের হাইট চোদ্দো ফুট, এটা চওড়া আঠারো ফুট এবং পাঁচ ইঞ্চি থিকনেস ওয়াল যদি হয় সেক্ষেত্রে আমার হচ্ছে কতটুকু ইট লাগবে এই ওয়ালটাতে আঠারো ফুট যদি হয় আর কি। এরকম যদি আঠারো ফুটের জায়গা যদি একশো ফুট আর দুইশো ফুট আর তিনশো ফুট হয় বা চোদ্দো ফুটের জায়গা বেশি অনেক বেশি হয় বা কম হয়, পাঁচ ইঞ্চি যদি আর কি ওয়াল হয় সেক্ষেত্রে কতটুকু লাগবে এটা দেখে আপনারা দেখতে পারবেন। এবং আরেকটা হচ্ছে এখানে ইঞ্চি দেওয়া আছে, এটা যে সাইজ আমরা জানি যে এটি সাড়ে নয়, সাড়ে চার এবং পৌনে তিন, হ্যাঁ পৌনে তিন ইঞ্চি। যাই হোক, এটা হচ্ছে আঠারো ফুট, এদিকে আছে চোদ্দো ফুট হচ্ছে এটা হাইট, সাড়ে নয়, সাড়ে চার, পৌনে তিন, এবং এটা মশলা সহ হচ্ছে, কিন্তু এটা হচ্ছে হয়ে যায় সাড়ে নয় যেটা আর কি মশলা সহ, এটা সাড়ে নয় ইঞ্চিটা হয়ে যায় দশ ইঞ্চি, সাড়ে চার ইঞ্চিটা পাঁচ ইঞ্চি এবং টু পয়েন্ট সেভেন ফাইভ যেটা ওটা হয় তিন ইঞ্চি, মশলা সহ দশ পাঁচ তিন মশলা সহ আর কি। এটা মশলা ছাড়া, এটা মশলা সহ, মশলা সহ হচ্ছে এই মাপ হয় এবং মশলা মশলা ছাড়া হচ্ছে এটা। আচ্ছা, তাহলে আমাদের ইটের পরিমাণটা আমরা দেখতে পাচ্ছি এখানে ইটের হচ্ছে দৈর্ঘ্য পাচ্ছি মশলা সহ হচ্ছে দশ ইঞ্চি, পাঁচ ইঞ্চি, তিন ইঞ্চি, এগুলাকে আমরা ফিটে নিয়ে আসছি বারো দিয়ে ভাগ করে দেখুন। এরপরে হচ্ছে তাহলে আমরা দশ পাঁচ তিন পাইলাম, এখানে মশলা সহ দশ পাঁচ তিন, সেই দশ পাঁচ তিন এখানে পাইলাম মশলা সহ যেটা আর কি, মশলা ছাড়া। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা ফিটে আনলাম, এটা বারো দিয়ে ভাগ দিলে চলে আসবে। এবং ইটের আয়তন দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আমরা জানি, তাহলে এই তিনটে গুণ দিলে আমরা সেফটিতে পাবো। এটা একটা ইটের আয়তন পাইলাম, হুম একটা ইটের আয়তন পাইলাম হচ্ছে এটা। দেয়ালে আয়তন কি, দেয়ালে আয়তন দৈর্ঘ্য আঠারো, প্রস্থ দেওয়া ছিল পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চিরে হচ্ছে ফিট করলে হচ্ছে এত, এটা পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চির ফিট করলে হচ্ছে এত আসে, এই আছে চোদ্দো ফিট। তাহলে আমরা একটা সেফটি আসে, তাহলে দেয়ালে আয়তন পাইলাম, এটা আয়তন পাইলাম। তাহলে মোট ইট লাগবে হচ্ছে দেয়াল আয়তন বা এটা আয়তন দুটো ভাগ দিলে আমরা বারোশো নয় পিস ইট লাগবে। তাহলে আমরা হচ্ছে এইভাবে আমরা একটা দেয়ালের হচ্ছে ইয়া করতে পারবো যদি দেয়ালের যদি দৈর্ঘ্য আঠারো ফিট হয়, আঠারো ফিট হয় আর কি। তাহলে এইভাবে যত ফিট হচ্ছে আঠারো ফিট চোদ্দো ফিট হাইট, আঠারো ফিট লেন্থ, হাইট হচ্ছে চোদ্দো ফিট, এবং হচ্ছে বি মানে হচ্ছে আপনার থিকনেস হচ্ছে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চির ক্ষেত্রে এটা লাগবে, যত হবে তত আপনারা এই নিয়মে বের করতে পারবেন। ধন্যবাদ।